উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আজ আপনাদের আমি রান্না করে দেখাবো এঁচোড় চিংড়ি। হ্যাঁ, ছবিতে আপনারা এঁচোড় চিংড়ি দেখছেন, আসলে একটু অন্যরকম স্বাদে এঁচোড় চিংড়ি আপনাদের আজ আমি রান্না করে দেখাবো। আর এর জন্য আমি আমাদের বাড়ির গাছের এঁচোড় পেরে নিচ্ছি।
অনেকটা প্রচুর আঠা, এবার আঠাটা ঝরে যাক।
আপনাদের সাথে আমি পায়েল, শুরু করছি আজকের রান্না। আজ রান্না করব এঁচোড় চিংড়ি। তবে রোজকার যে এঁচোড় চিংড়ি আপনারা রান্না করেন তার থেকে একটু অন্য ধরনের রেসিপি, রিং এঁচোড় চিংড়ি। রেসিপিটা আপনারা পুরোটা দেখুন। শুধু রিং এঁচোড় চিংড়ি নয়, তার সাথে থাকছে বল এঁচোড় চিংড়ি এবং রুই মাছের মতো দেখতে এঁচোড় চিংড়ি। অর্থাৎ দেখে মনে হবে রুই মাছ, কিন্তু আসলে তা এঁচোড় চিংড়ি। একদম অন্য ধরনের রান্না, আগেই বলেছি, তাই রেসিপিটা আপনারা পুরোটাই দেখবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানটা অন করে নিন। আর শুধু ইউটিউব নয়, আপনারা চাইলে ফেসবুকেও পেয়ে যাবেন উনুন টেস্ট অফ বেঙ্গলের পেজটিকে। এঁচোড় কাটার আগে কিন্তু হাতে এবং বটিতে ভালো করে তেল মাখিয়ে নিতে ভুলবেন না, নয়তো আঠা ছাড়ানো খুব মুশকিল হয়ে যাবে। আর এঁচোড় ছাড়িয়ে আমি যে জলের মধ্যে রাখবো তার মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি হলুদ, এতে করে এঁচোড়ের কষটা বেরিয়ে যায়। একেবারে কচি এঁচোড়, এই এঁচোড় সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই কড়াইয়ে ভাপিয়ে নেওয়া যেতে পারে, কিন্তু আমি এখানে প্রেশার কুকারেই সেদ্ধ করে নেব। আর তার জন্য এঁচোড়টা আগে আমি কেটে নিচ্ছি। এই এঁচোড়টা যেহেতু খুব কচি, তাই এঁচোড়ের শুধু খোসাটাই বাদ যাচ্ছে, ভেতরের কোনো অংশ বাদ দেওয়ার ব্যাপার এখানে নেই। পুরো এঁচোড়টাই আমি রান্নায় ব্যবহার করতে পারবো। এঁচোড় চিংড়ি কার কার খুব পছন্দ আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর অতি অবশ্যই একদিন এইরকমভাবে এঁচোড় চিংড়ি আপনারাও রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে। এঁচোড়ের সাথে আমি দুটো আলুও কেটে নিচ্ছি। আলু আর এঁচোড় খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব। আর সাথে দিয়ে দেব সামান্য নুন। আর এখানে আমি আগেই খোসা ছাড়িয়ে রেখেছি 1 কাপ চিংড়ি মাছের। আসলে এই রান্নাটায় কিন্তু চিংড়ি মাছের খোসা ছাড়িয়েই ব্যবহার করতে হবে। আমার রান্নাঘরের রোজকার রেসিপিগুলোর সাথে সাথে আপনাদের কাছে আমি একটা বার্তাও পৌঁছে দিয়ে থাকি যে খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। আমি খোসা ছাড়িয়ে রাখা চিংড়ি মাছগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে বেটেও ব্যবহার করতে পারেন।
প্রেশার কুকারে আমি এঁচোড় আর আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি মশলার মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো। অবশ্যই সাথে কিছু গুঁড়ো মশলাও দেব। প্রথমে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এখানে কেটে নিলাম। পেঁয়াজের সাইজটা বড় তাই আমি একটা নিয়েছি, নইলে মাঝারি সাইজের পেঁয়াজ হলে কিন্তু আমি দুটো পেঁয়াজ নিতাম। একটা রসুন আমি ছাড়িয়ে নিয়েছি আর সাথে ছাড়িয়ে নিচ্ছি 1 ইঞ্চি মতন আদা। আর নিয়েছি একটা ছোট সাইজের টমেটো আর সাথে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আপনারা কিন্তু ঝালের পরিমাণটা, মানে লঙ্কার পরিমাণটা আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আর টমেটোর পরিবর্তে চাইলে টক দইও ব্যবহার করতে পারেন। এঁচোড় আলু সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে মাখিয়ে নেব। এখন এটা খুব গরম, তাই আমি প্রথমে হাতার সাহায্যে চটকে নিচ্ছি, পরে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে মশলার পেস্টটা একসাথেই করে নিয়েছি, আপনারা চাইলে ভাগে ভাগেও করতে পারেন। যেমন ধরুন আদা রসুন পেস্ট কিংবা আদা জিরে পেস্ট অথবা লঙ্কা রসুন পেস্ট কিংবা পেঁয়াজ রসুন আলাদা পেস্ট, এটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ইচ্ছের উপর। কিন্তু আমি যেহেতু খুব কম সময়ে সহজভাবে আপনাদের রান্না করে দেখানোর চেষ্টা করি, তাই একসাথে সব মশলাগুলোর পেস্ট বানিয়ে নিয়েছি। এঁচোড় মাখানোর সময় তাতে দিয়ে দিয়েছি বেটে রাখা মশলা থেকে 1 টেবিল চামচ মতন মশলা, নুন, হলুদ আর হাফ কাপ বেসন। সাথে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা চিংড়ি মাছ। এবারে একটা থালার উপরে কয়েক ফোঁটা তেল মাখিয়ে নিচ্ছি। এখন যেটা বানাচ্ছি সেটা হচ্ছে রিং এঁচোড় চিংড়ি। এই রিং এঁচোড় চিংড়ি বানানোর জন্য প্রথমে একটা মণ্ড তৈরি করে তাতে রিং আকৃতির শেপ বানিয়ে নিলাম। ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন নিরামিষ এঁচোড়ের এই ধরনের একটা রেসিপি, মানে যারা নিরামিষ খান কিংবা চিংড়ি মাছ খান না তারা অতি অবশ্যই সেই রেসিপিটাও দেখে নেবেন, যেখানে আপনারা পেয়ে যাবেন 3 ধরনের নিরামিষ একদম অন্য রকমের এঁচোড় রেসিপি, যাতে আছে নিরামিষ এঁচোড় কোপ্তা, নিরামিষ এঁচোড় মাছ এবং নিরামিষ এঁচোড়ের মুইঠার রেসিপি। রিং আকৃতির পরে বলের মতো অর্থাৎ গোলাকার আকৃতিতে আমরা বল এঁচোড় চিংড়ি করে নিয়েছি। আর সব শেষে যেটা করছি এটা হচ্ছে একদম ইন্টারেস্টিং ব্যাপার, মানে অতিথি খেয়েও অবাক হয়ে যাবে। তারা ভাববে রুই মাছ, কিন্তু যখন খাবে তখন দেখবে যে এর মধ্যে ছোট ছোট কুচো চিংড়ি মাছ বেরিয়ে আসবে আর অবাক হয়ে আপনাকে জিজ্ঞাসা করবে যে এটা কি আপনি রান্না করেছেন। কড়াইতে 1 কাপ মতো তেল গরম করে তার মধ্যে আমি এবারে এই রিংগুলো ভেজে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো যেই আকৃতি করুন না কেন, মানে বল, কোপ্তা, রিং, মাছ, মুইঠা যেই আকৃতি করুন না কেন, প্লেটে রাখার পরে সাথে সাথে কিন্তু তুলবেন না, এতে করে ভেঙে যেতে পারে। 4 থেকে 5 মিনিট পর এগুলো তুলে নেবেন। আর তোলার সময় যদি মনে হয় ভেঙে যাচ্ছে তাহলে তার উপরে ছড়িয়ে দিতে পারেন শুকনো বেসন। মাঝারি আছে এইগুলো খুব ভালো করে ভেজে নেবেন, তবে খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়।
রিং এঁচোড় ভাজা হয়ে গেছে, নকল রুই মাছও ভাজা হয়ে গেছে। এবারে আমরা বল এঁচোড়গুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। চমৎকার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো মন্তব্য করে কিন্তু অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আপনারা অতি অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, সত্যি বলছি খুবই ভালো লাগবে। ভাজার পরে আমরা ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর সাথে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়ন ভাজা হয়ে গেলে এবারে আমরা বেটে রাখা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব, অর্থাৎ গরম তেলের মধ্যে দিয়ে দেব। বেটে রাখা মশলার মধ্যে আপনারা আগেই দেখেছেন আছে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা আর লঙ্কা। যেহেতু জিরে আমি বাটিনি তাই এখানে জিরে আর ধনেটা আমি গুঁড়ো ব্যবহার করব। দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ মতো হলুদ, আর সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে সুন্দর একটু রং হবে। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ মতো জিরে গুঁড়ো আর সাথে হাফ চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিলাম 1.5 চা চামচ মতন চিনি। মশলা কষানোর সময় চিনি দিলে কিন্তু রান্নার রং ভালো হয়। আর দিয়ে দিলাম এবারে একটুখানি লবণ। মশলা খুব ভালো করে ভাজা হয়ে গেলে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি 1.5 গ্লাস মতন। আর এই জলটা পারলে উষ্ণ গরম জল ব্যবহার করবেন। দিয়ে দিলাম চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। তবে যদি মনে হয় যে কাঁচা লঙ্কা চিড়ে দিলে ঝাল বেশি হয়ে যেতে পারে, তাহলে কাঁচা লঙ্কাটা আস্ত দেবেন, এতে করে ঝাল হবে না, তবে সুন্দর একটু গন্ধ হবে। ঝোল ফুটে উঠলে তার মধ্যে আমি দিয়ে দিলাম আমাদের বল এঁচোড় চিংড়ি, রুই মাছ এঁচোড় চিংড়ি এবং রিং এঁচোড় চিংড়ি। আজকের রান্নাটা আমি পুরোটাই মাঝারি আঁচে করেছি। মাঝারি আঁচে গ্রেভিটা আমি ফুটিয়ে নিয়েছি। এই গ্রেভিটা কিন্তু খুব পাতলা হবে না, একেবারে শুকনোও হবে না। ব্যাস মোটামুটি 1.5 মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর হাফ চা চামচ ঘি আর 1 চা চামচ গরম মশলা দিলেই আমাদের রান্না কিন্তু রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তবে রান্নার শেষে গ্রেভি থেকে এই এঁচোড় চিংড়িগুলোকে, মানে এই মাছ এঁচোড় চিংড়ি, বল এঁচোড় চিংড়ি, রিং এঁচোড় চিংড়িকে সরিয়ে রাখার চেষ্টা করবেন, নইলে কিন্তু ঝোল শুকিয়ে যেতে পারে। আর একেবারে রেডি আমাদের 3 ধরনের এঁচোড় চিংড়ি। আপনারা নিজেরাই দেখুন যে এটা কত ভালো লাগছে দেখতে। এটা দেখতেও যতটা ভালো, খেতে কিন্তু আরও তত বেশি ভালো। আর আমাকে বলতেই হচ্ছে যে স্বাদের ভাগ হবে। আপনারাও তাই এই রেসিপিটা ভাগ করে নিন আপনাদের প্রিয়জনের সাথে, কারণ শেয়ারিং is caring. আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন তাদের জানাই অনেক শুভকামনা এবং ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন আর উনুন টেস্ট অফ বেঙ্গলের পাশে থাকুন।